poor kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মদন ভাজা বা গাট্টা ভাজা। মদন ভাজা ভাজার জন্য আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। আর এই ময়দার সঙ্গে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। 100 গ্রাম চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, আর দিচ্ছি স্বাদ মতো নুন, 1 কাপ দুধ আর হাফ কাপ সাদা তেল। এইগুলো দিয়ে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নেব। আমি এখানে কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও ভালো করে ময়াম দিয়ে নেব। প্রায় 20 মিনিট ধরে আমি এখানে ময়াম দিয়েছি। মদন ভাজাতে যত বেশি ভালো করে ময়াম দেওয়া হবে, মদন ভাজাটা খেতে ততটাই খাস্তা হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আমি এরকম শক্ত একটা ডো বানিয়ে 30 মিনিট ঢেকে রেখে দিয়েছি। এবার ঢাকাটা খুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। চিনিটাকে গুঁড়ো করে দেওয়ার জন্য দিয়েছি বলে তাই ময়দার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি ডোটাকে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডো থেকে আমি 4টে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো গোল গোল করে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে 3টে লেচি আমি সাইডে চাপা দিয়ে রেখে দিচ্ছি, আর একটা লেচিকে মদনের শেপ দিয়ে নেব। রুটির মতো বেলে নিয়ে মদনের শেপ দিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি রুটির মতো খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেব। আপনারা এই মদন ভাজাটাকে কে আর কি নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। খুব পাতলা করে আমি বেলিনি, এইরকম মোটা থিকনেসের করে বেলে নিয়েছি।
এবার ছুরি দিয়ে রুটির চার সাইডটা আমি সমান করে কেটে নিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। সাইডের অংশগুলো আমি তুলে রেখে দেব, পরে আমি মদনের শেপ দিয়ে কেটে নেব। এবার এই অংশ সরু সরু সমান করে কেটে নেব। আপনারা একবার বাড়িতে মদন ভাজাটা করে দেখবেন, খেতে খুব সুন্দর হয়, খেলে চাতে খুব লাগবে। বাড়ি কেউ এলে তাদেরকেও দিতে পারবেন চায়ের সাথে। খুব অল্প সময়ে খুব কম উপকরণ দিয়েই এটা তৈরি হয়। এবার আমি স্কোয়ার শেপে কেটে নেব মদন ভাজাগুলো। একটা এয়ারটাইট কন্টেনারে মদন ভাজাটাকে ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। আমার সবকটা মদন ভাজা কাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর উঠে আসছে, একটাও একটার সাথে জড়িয়ে যাচ্ছে না। আমি সবকটা মদন ভাজা তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। এইভাবে বাকি তিনটে ডো থেকেও আমি একইভাবে রুটির মতো বেলে নিয়ে মদন ভাজাগুলো তৈরি করে নেব। এবার কড়াইতে আমি তেলটা মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প মদন ভাজাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা বেশি গরম করে ভাজলে হবে না, তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমেই আমাদেরকে বেশ অনেকটা সময় দিয়ে মদন ভাজাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, যখন এই রকম কালার হয়ে যাবে তখনই আমরা মদন ভাজাগুলো তুলে নেব। আমি ভাজাগুলো তুলেছি। এইভাবে সব মদন ভাজা ভেজে নেব। যে কটা আমি বেলেছিলাম সে এখন ভেজে নিচ্ছি।
বাকিটা বেলে নিয়ে আমি এভাবেই ভেজে নিচ্ছি। মদন ভাজাগুলো এখন একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। দেখুন মদন ভাজাগুলো আমার কতটা মচমচে হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।